বন্ধুরা, হাই বন্ধুরা, কেমন আছো বলো? আমি চলে এসেছি তোমাদের সঙ্গে অনেক দিন পরে একটু গল্প করতে। কেমন আছো বন্ধুরা? শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। কেমন আছো বলো? চলে এসো বন্ধুরা, একটু গল্প করি, চলে এসো। অনেকদিন পরে আমি এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আমি লাইভে আসতে সময় পাই না গো। এখন রান্না করছি আর তোমাদের সঙ্গে একটু গল্প করতে এসেছি। বলো। হাই, কেমন আছো বলো? কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? বলো। তাই তোমাদের ওখানে কিরকম ঠান্ডা পড়েছে বলো তো? আমাদের এখানে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, দেখতেই পাচ্ছ, আমাকে দেখেই বুঝতে পারছো এখানে ঠান্ডা কতটা পড়ে গেছে। আমি দেখো তোমাদের সঙ্গে গল্প করছি চাদর গায়ে দিয়ে। বলো, আমি কোথা থেকে দেখছো? কিষানগঞ্জ থেকে। উত্তর দিনাজপুর কিষানগঞ্জ। তোমার বাড়ি কোথায় বলো? হাই, কে কে আছো আমার সঙ্গে প্লিজ একটু কমেন্ট করবে, একটু লাইক করে দেবে, ঠিক আছে?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো। ঠিক আছে, আমার আরো একটা চ্যানেল আছে বন্ধুরা, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। এটার নাম you Tumpa UT official, তার মানে উন্নতি টুম্পা অফিসিয়াল, ঠিক আছে? এটার নাম আরো একটা আছে, ওটার নাম উন্নতি রায়। চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, ঠিক আছে? উন্নতি রয় নামে আমার আরো একটা চ্যানেল আছে, ওটাকে সাবস্ক্রাইবার করে দেবে। হাই বন্ধুরা, বলো। হ্যাঁ হ্যাঁ, ফেসবুক আছে আমার, ফেসবুকের নাম ওই একই নামে আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব আমার একই নামে আছে, উন্নতি রয় নামে, ঠিক আছে? বলো। হাই, কেমন আছো বন্ধুরা বলো? ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আমি রাখছি। শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, বাই। আবার কাল দেখা হবে, দেখি লাইভে আসতে যদি সময় পাই অবশ্যই চলে আসবো, তোমরা চলে এসো, ঠিক আছে?